Morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল কিন্তু চলে এসেছি আজ আমাদের জায়গায়, মানে যেখানে বাড়ি হচ্ছে সেইখানে। কারণ তোমরা অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছো যে বাড়ির কাজ কত দূরে এগোলো, তো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমারও কিছু দেখার ছিল। তো দেখো সকাল সকাল ইটগুলো কিন্তু এইখানে রাখা হয়েছিল, মানে আমাদের জমির পাশের জমিটা ফাঁকা ছিল, তো সেখানে পাশে রাখা হয়েছিল। আর সকালে মিস্ত্রি দাদাভাইরা সবাই চলে এসেছে আর কাজে লেগে পড়েছে। ওরা কিন্তু সকাল সকালই আসে, আর সকাল সাত সাড়ে সাতটার মধ্যে ওরা ঢুকে যায় এবং কাজে লেগে যায়। তো আজ কিন্তু পিলার বসানোর কাজ চলছে, তো সেইখানেই কাজে ওরা লেগে গেছে। পিলারটা আজ আগের দিন বসিয়েছিল কিছু পিলার, তো সেইখানেই দেখো গর্তগুলোতে অনেকটা করেই জল জমে আছে। তো এখন এই জলগুলোকে বের করা হবে, তো সেই জন্যই দেখো এখানে মেশিন নিয়ে আসা হয়েছে, জল তোলা মেশিন। তো সেই পাইপের মাধ্যমে কিন্তু জলগুলোকে তুলে নেওয়া হবে, আর তারপর এর মধ্যে আবার ঢালাইয়ের কাজ শুরু হবে। যেহেতু এতটা করে জল উঠছিল তো সেই জন্য কাজের একটু সমস্যা হচ্ছিল আর কি, কিন্তু কিছু করার নেই, এর মধ্যেই সব কিছু আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। জানি না একটু হয়তো দেরি হবে, এই প্রথম প্রথম তো সব কাজটা শুরু করা হয়েছে, একটু প্রথমে হয়তো একটু অসুবিধা হবে, তারপর আবার আস্তে আস্তে সব কাজটা তাড়াতাড়ি এগোবে। তো যাই হোক, আগের দিন কিছু পিলার বসে গেছিলো আর আজ বাদবাকি কিছু পিলার বসবে, তো সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ফার্স্টে একদম শেষের পিলারের মানে গর্ততে জলটা তুলে নেওয়া হচ্ছিল, তারপর বাদবাকি পিলারগুলোতে তোলা হবে। আর ওদিকে কিছু সকালে ইঞ্জিনিয়ার দাদাভাই এসেছিলো এবং মাপযোগও করে দিয়ে গেছে। আবারও এখন প্রায় পরপর কয়েকদিন উনি আসবেন এবং মাপযোগগুলো ঠিকঠাক হচ্ছে কি না দেখে যাবেন।
এই দেখো এদিকে এখন প্রায় মোটামুটি জল তোলার কাজ শেষের দিকে, আর ওদিকে কিন্তু ঢালাই মেশিন
এসে গেছে এবং ওদের কাজও শুরু করে দিয়েছে। আর এদিকে এখানে দেখো সব জিনিসপত্র রাখা ছিল, এখানে ছিল সিমেন্ট, তারপর পাশে ছিল বালি, পাথর, সবগুলোই এই জায়গায় রাখা ছিল। আর এখান থেকে নিয়েই সব ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছিলো।
তারপর দেখো ঢালাইয়ের মশলা রেডি হয়ে যাওয়ার পর এখানে সবাই কিন্তু এসে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছিল। আর সবার প্রথম মশলাগুলো কিন্তু আমরা, আমি এবং আমার হাজব্যান্ড হাতে করে দিয়েছিলাম। তো সেটা কিন্তু ফোনে আর ক্যাপচার করা হয়নি, যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো সেই জন্য ক্যাপচার করতে ভুলে গেছিলাম। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকো, আর নেক্সট ভিডিওগুলো দেখার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটিকে, সঙ্গে বেল আইকনটিতেও প্রেস করে রেখো, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। তো চলো আজকের মতো টাটা।